আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
খামারটার নাম বলেন।
Army dairy dairy farm,
Army dairy farm, Barabil Uttarpara, Shahzadpur, Sirajganj.
Barabil Uttarpara, Shahjahan
গাভী কতগুলো আছে?
গাভী এখন বর্তমানে এগারোটা আছে।
এগারোটা। বাচ্চা দেওয়া আছে, বাচ্চা ছাড়াও আছে, জার্সিও আছে ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, জার্সি আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে গাভীগুলো দেখাইবেন, দরদাম বলবেন সঠিকভাবে।
আচ্ছা,
আপনার এখানে তো সাধারণত বড় সাইজের গাভীগুলো বেশি থাকে, বড় সাইজের।
জি জি।
কত লিটার দুধের গাভী আছে?
তা মনে করেন যে সাতাশ আঠাশ লিটার দুধ পাওয়া যাবে রানিং আছে।
সাতাশ আঠাশ এখন রানিং, ভালো পরিচর্যা পাইলে বেশি হতে পারে।
হ্যাঁ, বেশি হতে পারে।
দর্শক প্রত্যেকটা গাভী দেখো, আসলে যারা ছোট গাভী খোঁজেন তারা এই ভিডিও না, এই আব্দুল লতিফ আর্মি ইনি হচ্ছে বিগ সাইজের বড় সাইজের গাভী ক্রয় বিক্রয় করে থাকে। তো আপনাদের ভালো লাগলে যারা বড় সাইজের গাভী নেবেন, স্ক্রিনে লতিফ ভাই দেওয়া নাম্বার থাকবে, আপনারা কথা বলে নেবেন। ঠিকানা দেওয়া আছে, খামারে আসবেন, দেখে শুনে নেবেন। আসসালাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম
ম্যাডাম কোথা থেকে আসছেন?
ভাই, কেরানীগঞ্জ জিঞ্জিরা।
জিঞ্জিরা কেরানীগঞ্জ থেকে আসছেন। গাভী নিছেন?
জি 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 হ্যাঁ, গাবি নিলাম দুইটা ভাই আপনার এখান থেকে।
এর আগে নিছেন না আজকে প্রথম নিলেন?
না, আজকে প্রথমে আসছি ভাই।
আজকে প্রথম। কোন দুটা নিলেন?
হ্যাঁ নিলাম ভাই, একটা নিচ্ছি আর হইলো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এইটা এটা এটা দুধ দহন হলো কত লিটার?
এটা, হ্যাঁ
কত লিটার বলে দিচ্ছে দুধ? দুই বেলা, দুই বেলা পঁচিশ।
দুধ তো বলে দিছে ভাই পঁচিশ। হ্যাঁ হ্যাঁ, আমরা এরকম
আর বিকালে কতখানি বলছে?
বিকালে বিকালে বলে নাকি এরকম দেখতেছি। হ্যাঁ, এই কতই বানানো এখানে
আর কতখানি আছে?
আটটা হইব না? আটটা হইব।
আটটা।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন বাচ্চার বয়স কত?
আজ তিন দিন
তিন দিন। প্রথম না সেকেন্ড বাচ্চা?
সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা না? তিন দিন। পঁচিশের কথা বলছে। আছে কতখানি এখানে সোহন ভাই?
হুম,
এ দশটা হবে না নয়টা হবে।
নয়টার মতো।
নয়টার মতন।
আচ্ছা, এক ভাইয়ের আইডিয়া আটটা আর এক ভাইয়ের নয়টা, কাছাকাছি আছে।
হ্যাঁ, কাছে কাছে আপাই কাঁচা বাচ্চা তো ভাই, আপাই দেখি যে আঙ্গুর কি অবস্থা হয়।
আচ্ছা, আর কোনটা নিছেন? আর কোনটা নিছেন?
আরেকটা নিছিল ওই যে এইটা দেখাই যাচ্ছে এখন।
মানে আর্মি ভাই সবসময় বড় সাইজের গাভী হচ্ছে বিক্রি করে, ছোট গাভী এখানে পাওয়া খুব কঠিন।
হুম হুম হুম, রে রে
এটা এটা নিছেন?
না না, এটা ভাইয়া এটা নিস, এই
সাদা কালার।
কোনটা কোনটা?
সাদাটা।
এইটা এইটা নিছেন?
হুম, এটা নিস।
এটা কি বাচ্চা দেওয়া ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা দিছে এটা।
এটা বাচ্চা দেওয়া। এটা কি দুধ দহন করে দেখছেন?
দুধেরা দেখি নাকি, যে দেখুম এখন।
এখন দেখবেন কত লিটার দুধের কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন, এইটা এরকমই বলছে বিশটা বাইশটা পঁচিশটা।
এটা পঁচিশ পঁচিশের মতো। আচ্ছা, আমার মনে হয় কাছাকাছি হবে। আর্মি ভাই মানে দুধ খুব একটা কম বেশি হয় না, আমরা যত দুধের ভিডিও করে দেখছি আর দুধে খুব একটা কম বেশি হয় না, দু এক লিটার প্লাস মাইনাস।
হ্যাঁ, তো বিশটা আমরা ধরে লইলাম একটা আইডিয়া করে।
আপনার বিশ ধরে নিয়েছেন, বিশ অনায়াসে হবে।
হুম হুম,
জোড়া নিলেন, জোড়ার দাম বললো কত ভাই?
জোড়া দাম বললো ভাই, এটা আমার তে বললো পঁচাশি পড়ছে, পঁচাশি।
মানে জোড়া পাঁচ লাখ আশি হাজার। দর্শক এখানে তো আপনার একদমে বেচা কেনা হয় না, আপনি তো দরদাম করে নিছেন।
হ্যাঁ দরদাম করে নিচ্ছি।
হ্যাঁ, অনেকে ভাবে যে ওই একদম, আসলে একদম না, দরদাম করে নিতে হয়।
না দরদাম করা আইসি কথাবার্তা বললাম।
তবে দুধের যে কথা বলছে এটা কি মোটামুটি ঠিক আছে?
আপা এইখান তো দেখলাম, আমাদের এখানে নিয়ে যা, আমাদের এখানে নিয়ে যা দেখতে হইব যে কিরকম হয়।
একটা তো একটা তো দেখছেন, হ্যাঁ দেখতে হবে।
আবার যদি জিনিস ভালো হয় আবার আসবে দিকে আবার নেমু, বুঝছেন ভাই?
হ্যাঁ না, লতিফ ভাইয়ের এখানে, আমি ভাইয়ের এখানে গাভীর দুধে খুব একটা কম বেশি হবে না। আমি অনেকদিন ধরে আছি, প্রায় চার বছর।
জি জি আবার
হ্যাঁ, দুধে কথা কাজে মিল আছে। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।
ভাইজান এটা কি জাতের গাভী?
এটা জার্সি, জার্সি, হ্যাঁ হ্যাঁ আমাদের এলাকার বাঘাবাড়ি মিলতে।
এটা জার্সি, আমাদের এলাকার এলাকার। এটা কি বাচ্চা দিছে?
হ্যাঁ বাচ্চা দিছে, এর তো সাত আট দিন বাচ্চাদের বয়স।
কয়দিন হয়েছে বাচ্চার বয়স? সাত আট দিন।
হ্যাঁ এটা দুই নাম্বার বাচ্চা, এটা ছয় দাঁত।
কয় নম্বর বাচ্চাটা? কয় দাঁত? দুই দাঁতে, দুই নাম্বার ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা।
জি সেকেন্ড বাচ্চা, মেয়ে বাচ্চা,
বাচ্চাটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা। জার্সি না ফ্রিজিয়ান?
ওটাও জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা।
হ্যাঁ
তাহলে তো ওটা ভবিষ্যতে আর একটা গাভী হওয়া যাবে, ভালো মানের।
গাভী হবে ভালো।
এটা গাভী তো অনেক ভালো মানের গাভী। কত লিটার দুধ পাচ্ছেন?
এটা তাও আমাদের হিসেবে সাতাশ লিটার দুধ আসবে।
সাতাশ। এখন কত লিটার আছে?
এখন বর্তমান মনে করেন বিশ বাইশ আইছে।
বিশ বাইশ।
হ্যাঁ
বিশ বাইশ আপনার কয়দিনে আসছে?
এ তো সাত আট দিন বাচ্চার বয়স হবে, বিশ বাইশ আইছে, দোয়া দেওয়া যাবে।
সাত আট দিনে বিশ বাইশ আসছে। এখন নিলে বিশ বাইশ দল করে দিবেন। দর্শক যাই হোক, ওই সামনে কত হবে সেটা বাদে দিলাম। এখন যে রানিং যান আপনারা বাইশ লিটার দুধ দহন করে নিতে পারবেন। আর সামনে আশা করা যায় যে আরও বাড়বে, কারণ ছয় মাত্র সাত আট দিন ধরে গাভীটি বাচ্চা দিচ্ছে। এই জার্সি জাতের মানে হাই কোয়ালিটি একটি গাভী, যারা জার্সি জাত চেনেন তারা গাভীটি নিতে পারেন। ভাই এই গাভীটি কত দাম হলে ছাড়া যাবে?
তাও মনে করেন যে আমাদের চাওয়া দাম তিন তিরিশ, তিন লাখ তিরিশ,
তিন লাখ তিরিশ হাজার টাকা। দর্শক তিন লাখ তিরিশ হাজার টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। তবে এখানেও কিছুটা দরদাম করতে পারবে ভাই, আলোচনা করতে পারবে, আলোচনা সাপেক্ষে যাবে।
দরদাম করতে হবে, আলোচনা করতে হবে। হ্যাঁ
ভাই এখানে আসলে আর্মি ভাই বড় সাইজের, যারা গাভী চেনেন তারা বুঝবেন, বড় সাইজের গাভী বিক্রি করে। এটা তিন লাখ তিরিশ হাজার, কিছুটা দরদাম করে নিতে পারবেন। আর বর্তমানে বাইশ লিটার দুধ দহন করে দেবে, সাথে মেয়ে বাচ্চা। আর দর্শক যারা ছোট গাভী নেন, আমি মাঝে মধ্যে ছোট গাভীর ভিডিও দেই, ওখান থেকে নেবেন। আর যে আপনাদের দেখালাম এই যে এই গাভীটি আর ওই পাশের ওই গাভীটি, এটা বিক্রি হলো ভাই কত?
বিক্রি
পাঁচ লাখ কত?
আসে।
পাঁচ লাখ আশি। ওনারা কিন্তু যে আসছে, ওনারা ওই যে দুধ দহন করে নিল। এখানে দুধে কথাবার্তায় মিল আছে। দেখ আপনারা এই জার্সি গাভীটি যারা জার্সির ভক্ত আছেন নিতে পারেন, ভালো মানের গাভী। এছাড়াও এখানে অনেকগুলো গাভী আছে, আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। বিশের নিচে এখানে কোনো গাভী নেই, সব বিশ থেকে নিয়ে তিরিশ এর মাঝেই গাভী আছে। তো আপনারা আসবেন, দেখে শুনে নেবেন। আর দু একটা গাভী দেখো দর্শক, সাথে থাকুন।
ভাই, এই যে গাভীটা দেখছি এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মনে হয় জার্সি একটু বিট আছে নাকি?
হ্যাঁ, জার্সি বিট আছে।
জার্সি বিট আছে।
জি
জার্সি বিট তো ফ্রিজিয়ানের সাথে থাকলে দুধটা বেশি হয়, গাভী টেকসই হয়।
হ্যাঁ, দুধ বেশি হয়। জি
আর এটা তো আমাদের এলাকার গাভী হয়, মানে সারাত্তরের বাইরে জার্সি বিট পাওয়াটা কঠিন ক্রসের ভিতর।
হ্যাঁ, এলাকারই। হ্যাঁ, এটা পাতারের এলাকার জার্সি।
আমাদের এলাকার গাভী, বাথানের গাভী।
জি, বাতানি গাভী।
তো এটা কয় নম্বর বাচ্চা দিছে না দিবে?
এটা দুই নম্বর বাচ্চা। না, দিছে, বাচ্চা দিছে।
বাচ্চা দিছে। কি বাচ্চা?
বাচ্চা হয়েছে হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
কতদিন হয়েছে বাচ্চাদের বয়স?
পাঁচ দিন।
আজ পাঁচ দিন।
জি,
পাঁচ দিনে দুধ কতটুকু আসছে?
দুধ আঠারো বিশটা আছে।
আঠারো বিশটা চলে আসছে।
জি
এখন দুই মানে এখন যদি দহন করে নেয় আপনি আঠারো বিশ দহন করে দিতে পারবেন।
হ্যাঁ, জি জি।
ফুল দুধ নামলে কতখানি আশা করতেছেন?
আশা করতেছি যে চব্বিশ তেইশ চব্বিশ লিটার হবে।
তেইশ চব্বিশ। অর্থাৎ যাই হোক বিশ আমি গ্যারান্টি সহকারে বিশটা বিশটা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে, যেই লিখ বা দহন করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ গ্যারান্টি, বিশ একুশ গ্যারান্টি। জি
এখন নিলে বিশটা দহন করে দেওয়া যাবে।
হ্যাঁ, এখনই দেওয়া যাবে।
আচ্ছা, গাভীটা তো মোটামুটি ভালো মানের গাভী।
জি, খুব ভালো দাম হবে।
দর্শক একটু দেখুন, লতিফ ভাই আসলে অনেক বড় গাভী বিক্রি করে, ছোট গাভী উনি রাখে না। অনেক হাই কোয়ালিটি যারা, অনেকে নক করেন যে টাকা কি গাছের পাতা আবি যাবে, এগুলো কমেন্ট করবেন না। আপনার ভালো না লাগলে নেবেন না। যে যারা গাভী চেনে এরা কিন্তু এসে ঠিকই নিয়ে গেল, এগুলো বুঝতে হবে দর্শক। আপনি আমরা যে সপ্তাহে এসে ভিডিও দেই, পরের সপ্তাহে কিন্তু এসে সে গাভী থাকে না। তো ভাই, এই গাভীটি যদি এই অবস্থায় কোনো দর্শক নেয়, দামটা কত রাখা যাবে?
এটা দাম রাখা যাবে হলো তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ হাজার টাকা।
জি,
দর্শক, তিন লাখ চল্লিশ হাজার টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। ভালো মানের একটি গাভী। যাই হোক, তারপরে কিছুটা দরদাম করলে কমে আসবে। তো দর্শক খামারে আসবেন, খামারের ঠিকানা Barabil Uttarpara, Abdul Latif army dairy farm, Shahjadpur, Sirajganj. এই ঠিকানায় চলে আসবেন। স্ক্রিনে লতিফ ভাইয়ের দেওয়া নাম্বার থাকবে, আপনারা সে নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও অনেক গাভী আছে, আমি একটু এক পলকে দেখাই দিই আপনাদেরকে। আপনার এই গাভীটা এই যে বিক্রি হয়ে গেছে, ওনারা কেরানীগঞ্জের, এইটা আর ওইটা দুইটা পাঁচ লাখ আশি বিক্রি হয়ে গেল।
এটা জি কেরানীগঞ্জ।
এছাড়াও ওই যে গাভী আছে হলস্টেন ফ্রিজিয়ানের ভিতরে, আপনারা যে ধরনের চান সব ধরনের যে গাভী আছে। তবে সব গাভী অনেক বড় মানে বড় বড় সাইজের গাভী, এগুলো দেখে শুনে নেবেন, যেটা আপনাদের ভালো লাগে সেটাই সংগ্রহ করতে পারেন। এই যে এটা একটা খুব ভালো জাতের হাই কোয়ালিটি একটা জার্সি, এর বাইরে যে এই গাভীটা নিছে। হ্যাঁ, এছাড়াও যে অনেক বিগ সাইজের যে গাভীগুলো দর্শক, প্রত্যেকটা গাভী অনেক বড় মাপের বিগ সাইজের, দেখে শুনে ক্রয় করবেন। দর্শক আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।